জেনে নিন যে নটি শারীরিক লক্ষণ যা আত্মজাগরণের ইঙ্গিত দেয়। আপনি কি শরীরে অদ্ভুত পরিবর্তন অনুভব করছেন? ক্লান্তি, মাথা ব্যথা বা হঠাৎ ঘুমের ধরন বদলে যাচ্ছে? হতে পারে এটি আপনার আধ্যাত্মিক জাগরণের লক্ষণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আত্মজাগরণের নটি শারীরিক লক্ষণ সম্পর্কে। এক, দেহের কম্পন বা শক্তির প্রবাহ। আত্মজাগরণের সময় শরীরে এক ধরনের কম্পন অনুভূত হতে পারে। অনেক সময় মনে হয় শরীরের ভেতর দিয়ে এক ধরনের শক্তি তরঙ্গ প্রবাহিত হচ্ছে। এটা কুণ্ডলিনী জাগরণের লক্ষণও হতে পারে। দুই, ঘুমের ধরন পরিবর্তন। হঠাৎ ঘুম বেশি বা কমে যাওয়া, মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া বা অদ্ভুত স্বপ্ন দেখে আত্মজাগরণের লক্ষণও হতে পারে। কিন্তু আপনার চেতনা অন্য মাত্রায় প্রবেশ করেছে, তাই ঘুমের ধরন বদলে যেতে পারে। তিন, শরীরে অদ্ভুত ব্যথা বা টান অনুভব করা। মাংসপেশি, পিঠ বা মাথায় হঠাৎ ব্যথা হওয়ার সাধারণ লক্ষণ। কিন্তু আত্মশক্তি, আধ্যাত্মিক শক্তি যখন শরীরকে নতুনভাবে সাজাচ্ছে, তখন এই পরিবর্তনগুলি ঘটতে পারে। চার, হজমের পরিবর্তন ও খাদ্যাভ্যাস বদলানো। আপনি হয়তো লক্ষ্য করবেন যে আপনার আগের মতো সব খাবার আর ভালো লাগছে না। অনেকেই নিরামিষ খেতে শুরু করেন বা নতুন ধরনের খাবারের প্রতি আকৃষ্ট হন। পাঁচ, অতিরিক্ত ক্লান্তি অনুভব করা। কখনো কখনো প্রচণ্ড ক্লান্ত লাগতে পারে, কারণ আপনার দেহ উচ্চ কম্পনশীল শক্তির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। বিশ্রাম নিন, এটি স্বাভাবিক। ছয়, হঠাৎ করে অতিরিক্ত শক্তি অনুভব করা। আবার কখনো মনে হবে যেন দেহে অসীম শক্তি এসে গেছে। কিছু মানুষ গভীর আনন্দ বা উত্তেজনা অনুভব করেন। এটি আধ্যাত্মিক শক্তির সাথে সংযুক্ত হওয়ার প্রভাব। সাত, শরীরের উষ্ণতা বা ঠান্ডা অনুভব করা। কোনো কারণ ছাড়াই শরীরের তাপমাত্রা হঠাৎ বেড়ে যাওয়া বা কমে যাওয়া আত্মজাগরণের একটি সাধারণ লক্ষণ। এটি শক্তির প্রবাহের কারণও হতে পারে। আট, হার্টবিট বেড়ে যাওয়া বা বুক ধড়ফড় করা। কখনো কখনো হার্টবিট বেড়ে যেতে পারে, কারণ হৃদয়চক্র সক্রিয় হচ্ছে। যদি এটি নিয়মিত ঘটে তবে ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন।
নয়, সংবেদনশীলতা বেড়ে যাওয়া। শব্দ, আলো, সুগন্ধি বা আশেপাশের শক্তির প্রতি অতিরিক্ত সংবেদনশীল হয়ে যাওয়া স্বাভাবিক। আপনি আরও গভীরভাবে অনুভব করতে শুরু করবেন। আপনার শরীরে যদি এইসব পরিবর্তন ঘটে, তবে আতঙ্কিত হবেন না। এইটি আপনার আত্মজাগরণের প্রক্রিয়ার একটা অংশ। নিজেকে সময় দিন, ধ্যান করুন এবং আপনার আত্মাকে বুঝতে চেষ্টা করুন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।